এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, JALPAIGURI। দোকানের সামনে একদল যুবকের অকথ্য ভাষায় ঝগড়ার প্রতিবাদ করায় সপরিবারে নিগৃহীত হলেন সেই দোকানি। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো শিলিগুড়ি শহর সংলগ্ন ইস্টার্ন বাইপাস এর ঠাকুরনগরের এলাকায়। জানা যায়, এদিন মিলন মণ্ডল নামে এক দোকানির দোকানের সামনে বেশ কয়েকজন যুবক মিলে অকথ্য ভাষায় ঝগড়া করছিল। সেই সময় সেই দোকানি তাদের দোকানের সামনে থেকে সরে যেতে বললেও সেই যুবকরা চড়াও হয় মিলন মণ্ডলের ওপর। ঘটনায় মিলনের বাড়ির লোকজন বাইরে এসে তাদের বাধা দিতে গেলে বাড়ির মহিলা ও অন্যান্য সদস্যদের ওপর ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে সেই যুবকেরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। তবে সেই যুবকেরা ততক্ষণে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পরবর্তীতে আক্রান্তদের উদ্ধার করে শিলিগুড়ি জেলা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায় পুলিশ। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
হচ্ছে আমরা আশেপাশে থাকি, আর মারামারি দেখে দৌড়ে আসছি। আসার পরে বললাম যে কি হয়েছে, বলার পর যে এইখানে ওরা চিনি না, ওরাও চেনে না আর কি, সঠিকভাবে চেনে না, ওরা মারামারি এগুলাই করে। তো ওর মা বলছে কি, তোমরা যাও, মারামারি করো না। আমার ছেলেরা শুধু বলছে যে দোকান থেকে সরে যাও, সামন থেকে সরে যাও, ফাঁকে মারামারি করো, আমাদের দোকানের সামনে মারামারি করো না। যে যে বলেছে তার তার কানে নাকে মুখে ঘুষে আর একদম রক্ত বের করে দিচ্ছে। হ্যাঁ, হ্যাঁ, লাস্টে তরোয়াল বের করে দেখাইছে, তারপরে সব লোক ভাইগে গেছে গা ভয়ে। হ্যাঁ, বন্দুক তো, বন্দুক দেখাইছিল।
আজকে লাগছে বলে দোকানের সামনে বলে কে বলে ধাক্কাধাক্কি করছে। তারপরে আমার মেজো ছেলে, মেজো ভাসুর হয়, আমি ছোট 3 নম্বর। তা আমার মেজো ভাসুরের ছেলে বলছে, তোরা এই দোকানের সামনে মারপিট করবি না, তোরা ইসে এদিকে ওদিকে যা, মাঠের দিকে যা। ও বলার সাথে সাথে ওকে ধরছে, ওকে ধরার পরে বড় ভাই গেছে দোকান থেকে, বড় ভাই যাওয়ার পরে ওকেও ধরছে। তারপরে মেজো ভাই গেছে, মেজো ভাইকেও ধরছে। তারপরে আমার জা গেছে, জাকেও মারছে। যা যাওয়ার পরে আমার ভাসুর ছিল, ভাসুরকেও খুব মারছে।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, JALPAIGURI।